মধ্য চাচন্ড গ্রামের আকতারুল সেখের পরিবারের পাশে আনারুল হক বিপ্লব। আর্থিক সহযোগিতার পাশাপাশি দিলেন খাদ্য সামগ্রীও। মুম্বাইয়ে কাজে গিয়ে মৃত্যু হওয়া শামশেরগঞ্জের মধ্য চাচন্ড গ্রামের আকতারুল সেখের পরিবারের পাশে শামশেরগঞ্জের জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব। সোমবার সকালে শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিক সহায়তা করার পাশাপাশি তাদের হাতে খাদ্যদ্রব্যও তুলে দেন তিনি। এই সময় আনারুল হক বিপ্লবের সঙ্গে ছিলেন বিপ্লব ফ্যান ক্লাবের অন্যতম সদস্য ইনজামুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ করা যেতে পারে, বেশ কিছুদিন আগে আক্তারুল শেখ জীবিকার তাগিদে মুম্বাইয়ে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু হয় তার। মৃত্যুর পর পরিবারে নেমে আসে গভীর অন্ধকার। স্ত্রী ও পাঁচটি সন্তান থাকলেও কিভাবে সংসার চালাবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন পরিবারের লোকজন। এমন কঠিন সময়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে পাশে দাঁড়ালেন শামশেরগঞ্জের জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব। তুলে দেন আর্থিক সহযোগিতা, দেন খাদ্যদ্রব্য। এদিন তিনি পরিবারের সদস্যদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি ভবিষ্যতেও যে কোনো রকম প্রয়োজনে আক্তারুলের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। স্থানীয় বাসিন্দারা আনারুল হক বিপ্লবের এই উদ্যোগের প্রশংসা করেছেন।
কদিন আগে আমাদের চাচন্ড অঞ্চলের এই চাচন্ড গ্রামে মুম্বাইয়ে কাজে গিয়ে, হ্যাঁ, মারা গিয়েছিলেন। ওনার পরিবারের সমবেদনা করে পাশে থাকার আশ্বাস দেওয়ার জন্য আমি এসেছিলাম। আমি বাড়ি গেছিলাম ওনাদের, যতটুকু পারলাম আর্থিক সহযোগিতা করলাম এবং বলে এলাম পরিবারকে যে আমরা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবে এবং আমার চাচন্ড অঞ্চলের যে অফিসটা এখানে করা হয়েছে, এই ছেলেগুলোর সঙ্গে যোগাযোগ রাখবে, আমার সঙ্গে যোগাযোগ রাখলে আমরা যতটুকু সহযোগিতা করার চেষ্টা করবো তাদের পাশে থেকে সহযোগিতা করার।
কি আশ্বাস দিলেন তাদেরকে?
আশ্বাস, পাশে থাকার আশ্বাস দিলাম, পাশে থাকবো।